বুথভিত্তিক তৃণমূলের কর্মী সম্মেলন ষাটপলসা তৃণমূলের দলীয় কার্যালয়। ব্লক সভাপতি সহ ষাটপলসা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটি বুথের তৃণমূলের বুথ সভাপতি থেকে শুরু করে মেম্বার ও একাধিক তৃণমূলের কার্যকর্তাদের নিয়ে বুথ ভিত্তিক কর্মী সম্মেলন হয়ে গেল আজ, অর্থাৎ শুক্রবার বিকেলে বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত ষাটপলসা তৃণমূল কংগ্রেস কার্যালয়। মূলত সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচন এলাকায় তৃণমূলের ভালো ফলাফল রুখতে বুথভিত্তিক কর্মী সম্মেলন করা হলো আজ। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রমোদ রায়, জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জী সহ একাধিক তৃণমূলের কার্যকর্তারা।
লড়াই করে এই তৃণমূল কংগ্রেস আমরা জন্ম দিয়েছি। যাই হোক, আমরা এমন একটা জায়গাতে পৌঁছেছি, দেখুন আজ চারিদিকে বিজেপির একটা আওয়াজ তুলছে, ভারতবর্ষের মধ্যে হিন্দুরা বিপন্ন। এই যে গ্রামে গ্রামে প্রচার করছে, চায়ের দোকানে প্রচার করছে, সেই চায়ের দোকানে আমাদের হিন্দু ভাইরা যারা অনেকে থাকে, অনেকে দেখছি তাদের কথা আবার হ্যাঁ বলে দেয়, হ্যাঁ রে তুই ঠিক বলেছিস, এভাবে থাকা যায় না, এভাবে টেকা যায়, ভুল হচ্ছে, লড়তে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। সেখানে যদি এরকম কথা কেউ বলে থাকে তাদেরকে বোঝাইতে হবে আজ ভারতবর্ষের পক্ষে হিন্দুরা বিপন্ন। আজ কখন কোন সরকারের আমলে, এই বিজেপি সরকারের আমলে ভারতবর্ষের বুকে হিন্দুরা বিপন্ন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকে বিজেপির আগে পর্যন্ত তো হিন্দুরা বিপন্ন ছিল না। তাহলে আজ হিন্দুরা বিপন্ন হলো কাদের কারণে? ওই অমিত শাহ ও নরেন্দ্র মোদীর কারণে। আজ তারা যখন ক্ষমতায় ছিল না, কোনো দিনই তো হিন্দুরা হিন্দুরা বিপন্ন, হিন্দুরা বিপন্ন এরকম আওয়াজ হতো না। তাহলে দায়ী হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যারা বলছে আজ হিন্দুরা বিপন্ন হয়। দেখুন এরা বলছে কিছু কিছু মানুষ উল্লাস করে, বিজেপি কি উল্লাস করে, এ ওষুধের দাম বাড়িয়ে গেল, মুসলমান জব্দ হয়ে গেল। আরে সতেরো পার্সেন্ট মুসলমান, তিরাশি পার্সেন্ট হিন্দু, জব্দ করা হলো হিন্দু। আর ডিজেলের দাম, পেট্রোলের দাম বাড়ছে, জব্দ করা হচ্ছে। তারা বলে নাকি বিজেপি ঈশ্বর। দেখুন যে কোনো একটা করে সময় আসে বিজেপি একটা করে হিন্দুত্বের ঢেউ তোলে আর জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। রাম মন্দির রাম মন্দির এসে বলে রাম মন্দির রাম মন্দির করে চিৎকার করলো, ফাঁকে গ্যাসের দাম বাড়িয়ে দিল, তিনশো টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিল। রাম মন্দির রাম মন্দির রাম মন্দির চলে গেল, গ্যাসের দাম বেড়ে গেল, ওষুধের দাম বাড়লো।